হ্যালো ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমি কিন্তু এখন বর্তমানে আছি আমরা ব্রাহ্মণবাড়িয়ার সরাইল বিশ্বরোড, ঠিক আছে। আমি সিএনজি থেকে এইমাত্র নামলাম। আমি আসলে যাবো ভৈরবে। দেশ স্বাধীন হওয়ার পর এই প্রথম আসলে ভৈরব যাইতাছি অনেকদিন পরে। তো আমি কিন্তু আসলে হাইটটা যাইতাছি, কারণ বাস দিয়া যাইতে হইব। তো এখানে কিন্তু প্রচুর ভিড়, সিএনজি আর সিএনজি অটো রিক্সা আছে, তারপরে সামনে কিন্তু অনেকগুলা বাস দাঁড়ায় রইছে। তো আমি কিতা করছি, সাইড দিয়ে আসলে হাইটে হাইটে যাইতাছি, কারণ হলো আমি যেহেতু ভিডিও করতেছি, পরে কোনো সিএনজির ড্রাইভার বা অটো রিক্সা ড্রাইভার যদি আবার ফারফুর মার, এটার তো কোনো গ্যারান্টি নেই, এটা আপনারা বালা করেই জানেন। লাগে আছে না, আমি আছে না আস্তে আস্তে কইরা সেরে আছে না সাইড দিয়া হাইটে হাইটে আছে না যাইতাছি। তারপরও পিছন দিয়া মানুষে ডাকতাছে, হর্ন বাজাইতাছে, কিতা করতাছে কিতা না। তো আমি আছে না আস্তে আস্তে কইরা সামনে যাইতাছি। আমি কই যেহেতু আইছি অনেকদিন পর এই সরাইল বিশ্ব মানে বিশ্বরোড, ইয়ান তো আসলে সবসময় আসাও না, তো এর লাগিয়া ভিডিওটা করতাছি আর কি। তো এখানে দেখলাম অনেক মানুষ আসলে বিভিন্নভাবে, যেহেতু আসলে এটা কিন্তু এখান থেকে কিন্তু আপনারা ঢাকা যেতে পারবেন, তারপরে সিলেট যেতে পারবেন। আর ব্রাহ্মণবাড়িয়া থেকে কিন্তু আপনারা ঢাকা গেলেও এমনি যাওয়ান লাগে, সিলেট গেলেও কিন্তু এমনি যাওয়ান লাগে, বুঝুনি। আর এই যে সিঞ্জিরি দেখতেছেন, এই সিঞ্জিরি আছে না আশুগঞ্জ আর কি। তো এটি আমার দিকে ডাকতেছে, ভাই আশুগঞ্জ যাবেন না? আমি কই না ভাই আশুগঞ্জ যাইতাম না, ঠিক আছে। তো অনেক মানুষ উঠতেছে এনার মধ্যে, সিএনজির মধ্যে। আর সিএনজিগুলো একদম সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়া করায় রাখছে, বাসগুলো সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়ায় রয়েছে। জিনিসটা দেখে ভালোই লাগতেছে। আর সরাইল বাস স্ট্যান্ড কিন্তু আসলে মানুষের অভাব নেই, মানুষের কেল্লা মানুষ হয়, এরপরে দেখা গেছে বাসের কেল্লা বাসে হ্যাঁ, এই হলো অবস্থা। আর এই যে স্মৃতিসৌধ একটা মানে গোল চত্বরটা আর কি। তো ইয়ান অনেকক্ষণ আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতাছি মানে চারিদিকের পরিবেশটা। আর এমনি কিন্তু সিলেট যা বুঝুনি, এ রাস্তাটা হলো সিলেটের রাস্তা। তো এখন যেহেতু আসলে গাড়ি ঘোড়া একটু কম আছে অন্যান্য দিনের তুলনায়, যেহেতু সব কিছু স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে না, ইয়ান কিন্তু আরও ভিড় থাকে এই জায়গাটার মধ্যে। আর এই যে সাইনবোর্ডগুলো দেখতেছেন, উপরে সাইনবোর্ডগুলো আছে না, আমার কাছে সুন্দর লাগে সাইনগুলো, মানে সাইনবোর্ডগুলো যে অ্যাড্রেস দেওয়া রাখে, এই জিনিসগুলো আমার দেখতে ভালো লাগে। আর এখানে যে দেখতেছেন এগুলো কিন্তু ছাত্র, এই ছাত্র ভাইরা কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। আপনারা খালি মনে করেন না ব্রাহ্মণবাড়িয়া সদরের ভিত্তিই খালি ট্রাফিক পুলিশের দায়িত্ব আমরা ছাত্রছাত্রী যারা আছে, ভাই বোন যারা আছে, এরা পালন করতেছে। সারা বাংলাদেশেই কিন্তু আমরা যে স্কুল কলেজের ছাত্রছাত্রী ভাই বোনরা আছে, এরা কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্ব কিন্তু পালন করতেছে খুব সুন্দর করে, বুঝুন। হেরা কিন্তু অনেক কষ্ট হইতাছে, তারপরে কিন্তু হেরা কিন্তু বিনা স্বার্থে টাকা পয়সা ছাড়া কিন্তু এই সার্ভিসটা দিতেছে। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমি হাঁটতাছি আর দেখতাছি চারিপাশ মানে চারিদিকে আর কি। আর ওই যে ছাত্র ভাইটা কত সুন্দর করে একটা সিএনজি ড্রাইভার একটু কাহিনী করতে লইছিল আর কি, অনিয়ম করতে লইছিল। তো ছাত্র ভাইটা দিকে সেটা দূরে আইসে আইসে দেখেন কিভাবে সতর্ক করতেছে। মানে এটা হইলো গিয়া সেটা মানে সিস্টেম, বুঝুননি। আমি একটা জিনিস চিন্তা করে পাই না, ছাত্র ভাই বোনরা যেভাবে সুন্দর করে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, বা ছাত্রছাত্রী ভাই বোনরা যেমনি ট্রাফিক মানে সিএনজি ড্রাইভার হোক আর বাসের ড্রাইভার হোক যেভাবে মানে, ট্রাফিক পুলিশ এভাবে মানে না কি লাগে, আমার মাথায় আছে না প্রশ্ন। আর এই যে দেখতেছেন দিগন্ত, আমরা ব্রাহ্মণবাড়িয়ার কিতা কইতাম লোকাল বাস আর কি, এই বাসটা হলো ভিআইপি বাস, মানে সাধারণ মানুষের লাগিয়া। এটা কিন্তু কই জানে যা চান্দুরার দিকেও যা, আবার আশুগঞ্জের দিকেও যা, বুঝুননি।
তো আমি আছে না, আমি কিন্তু একটু আবার চালাহি করি। আমি যখন এই বিশ্ব রোড I, যদিও আমি বাস দিয়ে বেশি চলাফেরা করি না, কিন্তু আমি যদি সরাইল বিশ্বরোড আই আর কি ভৈরব যাওয়ার লাগিয়া, আমি আছে না হাঁটতে হাঁটতে না আমি একটু সামনে জায়গা কি লেগে জানি মানে আগে গিয়া দেখি সামনে কোন বাসটা আছে না হার হয়ে রয়েছে, যে বাসটা হার হইতে আছে না আমি এই বাসটার মধ্যে আছে না উঠবার চেষ্টা করি, তুলে আছে না তাড়াতাড়ি ছেড়ে দে, না এলে আছে না বাবা গো বাবা ডাইকে সেরা বাসের মধ্যে তুলবো, তুলে সেরা আছে না আর ছাড়তো না, কোথা বাইল চাইল দিয়ে সেরা যে তুলে তোলার পর আছে না আর ছাড়তো না, বুঝিনি।
তো দেখি সামনে অনেকগুলো বাস দাঁড়ায় আছে, কোন বাসটা আগে ছাড়ে ওইটা গিয়ে ধরবো আর কি। তো ভিডিওটা কিরকম লাগলো এবং সরাইল বিশ্বরোড ব্রাহ্মণবাড়িয়ার সরাইল বিশ্বরোডটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এদিকে কে থাকেন ওইটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।